হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ছোট ছোট ইউটিউবারদের জন্য, যারা ইউটিউবে নতুন কাজ শুরু করেছেন বা ভাবছেন যে ইউটিউবে আমি চ্যানেল খুলব, ইউটিউবে কাজ করে আমি <clears throat> টাকা উপার্জন করব বা টাকা কামাই করব, তো তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ ভিডিওটা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাদের subscriber বাড়াবার জন্য, আপনাদের ওয়াচ টাইম বাড়াবার জন্য, আপনাদের শর্ট ভিডিওতে ভিউজ আসার জন্য এটা বিশেষ করে আপনাদের কাজে লাগবে। তো আজকে ভিডিওটা <clears throat> শুরু করা যাক। কথাটা হচ্ছে যে আপনি যখন নতুন চ্যানেল খুলবেন, সেই চ্যানেল খোলার পরে আপনি প্রত্যেকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ভিডিওটাতে লাইক করে আর নিজের আইডি থেকে একটা কমেন্ট করে দিবেন, যাতে আপনার আইডিটা ছড়িয়ে যায়, সবার আইডিতে ছড়িয়ে যায়। কারণ কমেন্ট একজন করে না, একটা ভিডিওতে মিনিমাম ধরো যে 1000, 2000, কারো 700, 800, 900 এইভাবে কমেন্ট হয়। তখন যারাই কমেন্ট করবে কি না, আপনার আইডিতে ঢুকে আপনার ভিডিও যদি ভালো লাগে, আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, তাহলে আপনাকে subscribe করে নেবে। তো যারা নতুনরা, তাদেরকে এটা কাজ সবসময় করতে হবে। Subscriber বাড়াতে হলে নতুনদেরকে কমেন্ট করতে হবে অবশ্যই, প্রত্যেকের ভিডিওতে লাইক করতে হবে, তারপরে তোমার আইডিটা ছড়াবে। তো নতুনদেরকে এটা সবসময় মাইন্ডে রেখে, মাথায় রেখে কাজ করতে হবে। আমার কথাগুলো বুঝতে পারছেন তো? আমি বলতে কি চাইছি? আমি বলতে চাইছি, যারা নতুনরা ভাবছেন যে আমি ইউটিউবে আইডি খুলবো, আইডি খোলার পরে আমি কাজ করব, একটা মানে বড় ক্রিয়েটার হব, তো তাদেরকে বলছি আমি যে প্রত্যেকের ভিডিওগুলোকে দেখবেন, প্রত্যেকের ভিডিও দেখার পরে একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন, যাতে আপনার আইডিতে ঢুকে মানুষ, আপনার কমেন্ট দেখার পরে আপনার আইডিতে ঢুকে। তো তাদের জন্য বিশেষ করে উদ্দেশ্য যে আপনারা ভিডিওটা দেখবেন, নতুনরা ভিডিওটা দেখে ভিডিওটাতে লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। তাহলে দেখবেন আপনার আইডি কত তাড়াতাড়ি গ্রো করছে, আপনার আইডি কত তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। তো এইগুলো কিছু ভুল হয়ে যাচ্ছে। নতুনরা ভাবছে যে আমি ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার subscriber বাড়ছে না, আমার ওয়াচ টাইম বাড়ছে না। তো এই ভুলগুলোর জন্যই হয় না, বুঝেছ? প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করো, প্রত্যেকের ভিডিওতে লাইক করো, প্রত্যেকের ভিডিওটা সম্পূর্ণটা দেখো, স্কিপ করবেন না, ভিডিও কারো স্কিপ করবেন না। যদি আপনি ভিডিও স্কিপ করেন তাহলে কি হয়, আপনার কাছে ভিডিও যাবে না, আপনার ভিডিও অন্যদের কাছে যাবে না। আমি আপনাদেরকে ঠিকঠাক পরামর্শ দিচ্ছি, ভুলভাল না। আপনারা এইভাবে ফলো করেন, যদি subscriber না বাড়ে তাহলে আপনারা আমাকে বলবেন।
আর আমার ভিডিওটা দেখার পরে ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, আর আমার পাশে থাকবেন প্লিজ।